তাই তো বসে গর্ব করি গলে দিয়া ফুল, আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল নবী আমার পাকা কান্ডারি। শক্ত হালে ছাড়বেন তারি তাই তো বসে আরাম করি নদীর পাব কুল, আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। কে? জাহানারা খালার নামে 500 টাকা দিয়েছে একজন, আল্লাহ কবুল করো। বাবু দেন, আল্লাহর ঘর মসজিদের জন্য চাইছি, নেমে চলে যাবার চাইবো না, এসছি কিছু খিদমত করার জন্য। আপনাদের জন্য আমি কাবাতে দোয়া করে এসেছি। প্রথম দরজায় লেখা আছে বিসমিল্লাহ সালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ, যে দোয়াটা করবে আল্লাহ কবুল করবে। দ্বিতীয় গেটে বিসমিল্লাহ আসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ, যে দোয়াটা করবে আল্লাহ কবুল করবে। পার হয়ে কাবা, কাবা দেখতে পাবে হাজিরে, আর কাবা চোখে দেখবে আর মুখ দিয়ে যে দোয়াটা করবে সেটা কবুল করবে আল্লাহ। তো আমি আল্লাহ আমাকে নিয়ে গেলেন, তো আমি গেলাম, তো দেখছে আমি সুযোগ ছাড়বো না, আল্লাহ আমাকে বক্তা করে রেখেছেন। 37 বছর থেকে একই রকম প্রোগ্রাম আল্লাহ করাচ্ছেন আমাকে। বেরাদার, তো দেখছি সুযোগ ছাড়বো না। লক্ষ লক্ষ মানুষ বলবে, প্রতি রাত জালসাতে বলবে হুজুর একটু দোয়া করেন, দান খেরাত করবে, হুজুর একটু দোয়া করেন। তো আমি সব জায়গাতে মাকামে ইব্রাহিমে, হাতিমে, সাফা মারওয়াতে, আরাফাতে কি দোয়াটা করেছি জানেন? আল্লাহুম্মা জালনি মুস্তাজাবুদ দাওয়া। মুফতি সাহেব, আল্লাহুম্মা জালনি মুস্তাজাবুদ দাওয়া। হে আল্লাহ, আমার জীবনে যে কোনো সময় আমি দোয়া করব, আল্লাহ তুমি কবুল করিও। যে কোনো সময় যে কোনো অবস্থায় দোয়া করব, আল্লাহ তুমি কবুল করিও। আপনাদের জন্য আমি কাবাতে দোয়া করে এসেছি। ভাই বেশি না পারলে কম দেবেন, 500 টাকা দিয়ে গেল। কি নাম ভাই? আলী হোসেন 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো। এইগুলো সব মেয়েরা দিয়েছে না?
গজল সময় তো না, আমি গজল বলছি। এইগুলো সব। হ্যাঁ রে ভাই, মেয়ে ছেলে আপনারাকে পাঠালাম আমি হাল বাহিতে, আর আপনারা মই দিতে লাগলেন। না না, ছেলেদের দিকে গেলে আমি হব। একটা মাকে বলো তো, এই 20টার মধ্যে একটা মা 1000 টাকা লিখে দিবে। এই এই দুইজন যাও তো ভাই। এই আবার কলো একে চিয়ার তুলে মারবো মাথা। এই এদিকে যাও, এই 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 এদিকে। এই 20টার মধ্যে একটা মা আমার লেখান তো 1000। দাঁড়িয়ে যাও। 20টা মায়ের মধ্যে একজন 1000 টাকা লেখান তো, হয়েছে কিনা কালেকশন? এ ভাই, এই আপনারা জানতো এখানে 20টার মধ্যে জানতো। যা আরে যা, আরে বিয়া কি করেছে রে? এত সিধা সাধা মানুষ হলে হয়? যান, এই ডান দিকে দেখেন, ডান দিকে, ডান দিকে। একটা মা 1000 টাকা লেখান তো, জননী লেখান, লেখান মা, 1 মাস সময়, 2 মাস সময়। ও জননী, আল্লাহ পাঠিয়ে রেখেছেন, আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহর দিকে যেতে হবে। কে? মন্টু, মন্টু সাহেবের কোথায় কি আছে ওসব ছেড়ে দেন। মন্টু সাহেবের স্ত্রী বড় বৌমা, উল্টা পাল্টা করিয়েন না, তো আবার মাইর খেয়ে যেতে হবে। বড় বৌমা, মন্টু সাহেবের বড় বৌমা 1000 টাকা লেখেন, আপনি লেখেন হুজুর। বড় মামা হলো, এই হলো, আরো যাও, আবার যাও, একটা লিয়ে এলে তো। মা লেখান মা। আর লালগোলা থেকে মা বল, মা লালগোলা থেকে এসে মা বলছি গো। ঝড়ু শেখ 5000, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ঝড়ু শেখ 5000 টাকার দাতা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রাজ জাযা। ঈদের খুশির, হ্যাঁ গজল বলছি, গজল বলছি মা। এদিক দিয়ে ঢুকো, এদিক দিয়ে, এদিক দিয়ে। ঈদের খুশির চাঁদ উঠেছে, আজ হলো সকাল ভোর। দিনের নবী কেলে কেলে হইলে নবে ঘর, দয়ার সাগর নবী আমার কান্দেন যার যার হইয়া, ফাতেমাকে বলেন গিয়া, কান্দ উম্মতের লাগিয়া। বলছি মা, কি নাম? হ্যাঁ, মানিরুল ইসলাম। কত? 5000। মানিরুল, এখানে আছেন আপনি, এখানে মানিরুল ইসলাম বান্দা 5000 টাকা দিয়েছে। ও হেড মিস্ত্রিরা, ও রাজমিস্ত্রি ভাইয়েরা, আমার দোকানদারেরা, আপনারা বেশি না পারলে 1000 টাকা করে টাকা দেন। দাদির নামে দিয়েছে 1000, একজন আল্লাহ কবুল করো, আর একজন আল্লাহর বান্দা 500। কি নামটা বলেছিলেন? মানিরুল 5000 দিয়েছে। আরে এটা করেন, এটা করেন, আপনি করেন তো। মানিরুল 5000 টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রাত জাযা। কত নগদ?
হ্যাঁ, ওইগুলো করতে হবে না তোমরা কে? হ্যাঁ, 5000 টাকা দিয়েছে মানির হলো বান্দা, আল্লাহ কবুল করো, বালা মুসিবত দূর করো। ঈদের খুশির চাঁদ উঠেছে, আজ হলো সকাল ভোর, দিনের নবী কেলে কেলে হইলেন বেঘর, দয়ার সাগর নবী আমার, মাফ কান্দেন যার যার হইয়া। একজন 4500। মা দেবেন 5000, 10,000 আপনারাও দেবেন মা, এক বছর পর পর জালসা তো। কে? বেদানার মা 2000। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বেদানার মা 2000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, বালা মুসিবত দূর করো। বেলাল শেখ 5000। এই তো এইভাবে বেলাল শেখ 5000। বাঁচতে যদি না পারা যায় বেলাল ভালোবাসো, তবে মরুর বুকে মিটে কে যায় তোমায় দেখার আশা গো নবী, দাও না কেন দেখা। কত কষ্ট পেয়েছিল, কত যন্ত্রণা পেয়েছিল হাবিসি দেশের মানুষ, আর ওই কষ্ট পেয়ে তারা হয়েছিল বেহুশ গো নবী, হয়েছিল বেহুশ। তবুও বেলাল ছাড়েনি নবীর নাম, তবুও বেলাল ছাড়েনি ঈমান, ছাড়েনি কোরআন। আমরা সবাই জানাই নবীকে হাজারো সালাম। আল্লাহর কাছে সারা জীবন, খোদার কাছে সারা জীবন কাঁদব মোরা এথা, এই জীবনে একটি বার যেন হয় দয়াল নবীর সাথে দেখ। আল্লাহ যেন কবুল করে, বলে আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। একজন মা আমার এসে 500 টাকা দিল, দান দান কবুল করো পাক সুবহান আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই মায়েদের কাছে যান, মায়েদের কাছে যান। হ্যাঁ, মুখলেসুর 500। এই 20টার মধ্যে একজন ভাই 500 টাকা হাত উঠাবেন।
একজন ভাই 500। দেখেন এই জালসাটা কমিটির লোক মাথার ঘাম পায়ে ফেলে হাড় ভাঙা পরিশ্রমের মধ্যে দিয়ে আর 4-5 লক্ষ টাকা খরচ করেছে, 4-5 লক্ষ টাকা খরচ করেছে, 4টা 5টা গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি করেছে এ মানুষকে সিন্নি দেওয়ার জন্য, আপ্যায়ন করার জন্য। ভাইয়েরা, তাই আপনারা একটু একটু করে সাথ দেন। একজন ভাই আমার পারলে 1000, না পারলে 500। এ সামনে থেকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, রোজগার করেন তো। একজন আসবেন বাবু কেউ? নামটা লিখবো, নামটা লিখবো। একজন ভাই আসবেন? একজন আসবেন না? এই সামনে থেকে 20টার মধ্যে একটাকে 500 টাকা পারবেন না? আর এই গ্রামের যারা সেট পার্টি, যারা সেট পার্টি জি প্রত্যেক বছর নেয়, এবারও আপনারা 10, 20, 50 করে দেন।
মা ফাতেমা নয়ন ভরা জল, কেঁদে কেঁদে বল সকলে রে সাল্লে আলা বল, দয়ার সাগর নবী আমার পেটে পাথর বেঁধে তাই মদিনা ধন্য রে নবীর পরশ পেয়ে ঈদের খুশির চাঁদ উঠেছে, আজ হলো সকাল ভোর। দয়ার নবী কেলে কেলে রে হইলেন বেঘর, দয়ার সাগর নবী আমার কান্দেন যার যার হইয়া, ফাতেমাকে বলেন গিয়া রে কান্দ উম্মতের লাগিয়া, মদিনার ওই ভিজা মাটি, আরে মদিনার ওই
আমি নিজে অনুভব করেছি, 9 দিন থাকতে হয়, মানে 40 ওয়াক্ত নামাজ পড়তে হয়, 5 8 40, যাওয়া আসা লিয়া 9 দিন। গোটা মসজিদে নবী আমাদের মসজিদের মতো, গোটা আপনার হুদ্রাপুর, গোটা আপনার বরশিমুল এলাকা মিলিয়ে মসজিদে নবী। আব্বা জামাই, আমি এটা খেয়াল করেছি মুফতি সাহেব, 9 দিনই মসজিদে নবীর এরিয়া সব সময় এইরকম দুলছে, সব সময় এরকম। কি আছে না আছে আল্লাহ জানেন। যেখানে যেখানে।